আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টপ সেশন থেকে খুব সুন্দর কিছু সুতি থ্রি পিসের কালেকশন নিয়ে।
থ্রি পিস, হ্যাঁ, থ্রি পিস কালেকশন দেখানো।
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো, এগুলো সবই থ্রি পিস। এগুলো কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, পিওর কটন, তাই না?
খুবই সুন্দর, হ্যাঁ, পিওর কটনের মধ্যে।
একদম পিওর কটন এবং ডিজিটাল প্রিন্ট করা। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য, এই যে গরম পড়ছে এই গরম ইউজের জন্য বেস্ট অপশন। এগুলো প্রত্যেকটা হাতার কাপড় কিন্তু ব্যাক সাইডে দেওয়া থাকবে। সালোয়ার এক কালারের মধ্যে আছে এটা। আর ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না, এই যে কটনের মধ্যে বিশাল বড় ওড়না।
হ্যাঁ, এটা একটু কন্ট্রাস্ট করা আছে।
আর এগুলোতে হিউজ কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন।
জি, ফ্রি সাইজ করে বানাতে পারবেন।
এটার কালার মনে হয় চারটা না?
চারটা, জি, এটা চারটা কালার।
সো এটা ইয়েলো কালার, এটা হচ্ছে স্কাই ব্লু কালার। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা হচ্ছে আপু একটু রিজনেবল প্রাইসে দিচ্ছি, কারণ এগুলো একদম মোস্ট প্রিমিয়াম কোয়ালিটিটা আর কি। এটার মধ্যে আপনার অনেকগুলো আছে আরো কম রেঞ্জের, বাট এটা হচ্ছে আপনার মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটিটাই। এটা পড়বে হচ্ছে মাত্র 850 টাকা। এটা আমাদের আগেও ভিডিও গিয়েছিল হচ্ছে 950 টাকা।
850, একদম অফার প্রাইস 850। এখন অফারে 850, সেম সালোয়ার সেম ওড়না।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা ধরতে এটা মিস্টেক হয়েছে, আমি দেখা দিচ্ছি।
আচ্ছা, এটা এইভাবে যাবে না?
হ্যাঁ, এটা হচ্ছে যে
আচ্ছা হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতার কাপড়। এটা প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 850।
850, সেম সালোয়ার সেম ওড়না।
সেম সালোয়ার, আর ওড়নাটা ফুল বড় একদম।
আচ্ছা, বড় ওড়না। এটা একটা আছে মিষ্টি কালার, দামটা তো একই 850।
জি, দামটা একই 850 টাকা।
এই যে এটা আরেকটা সুন্দর কালার আছে দেখেন, মাত্র 850, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি 850 টাকা।
জি, সেম 850 টাকা করে
হিউজ কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ করে ড্রেস বানিয়ে নিতে পারবেন।
বানিয়ে নিতে পারবে।
দেন এটা একটা আছে লিলাক কালার, লিলাক কালারের মধ্যে এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটা পড়ছে অনলি 850 টাকা, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে।
850 টাকা। খুবই সুন্দর কিন্তু এগুলো প্রিন্টগুলো সুন্দর, একদম লেটেস্ট আছে এগুলো।
কালারও সুন্দর, প্রিন্টও সুন্দর, দাম থাকছে অনলি 850,
850। এটা ওড়নাটা একটা দেখাই দিচ্ছি আরেকটা, বিশাল বড় ওড়না এগুলো প্রত্যেকটা 50 টাকা।
বড় ওড়না, সেম দাম 850 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা, এটার কালার মনে হয় দুইটা না?
এটাও সুন্দর। জি, এটার মধ্যে কালার দুইটা অ্যাভেলেবল আছে, দুইটাই দেখা দিচ্ছি।
এটা হচ্ছে সুরমা কালার,
জি,
এই যে সুরমা কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে। আর এটার সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না, নামাজি ওড়না, একদম 100% কটন কাপড়ের মধ্যে।
জি, জি, এগুলো সবই বড় ওড়না।
এটার দাম কত পড়বে ভাইয়া? সবই 850, 850।
850 টাকা। জি, 850 টাকা।
এটা আবার দুইটা কালার, এটা সুরমা কালার কম্বিনেশন, এটা হচ্ছে ফিরোজা blue colour combination, same price
ব্লু কালার, জি, এটা হচ্ছে blue colour কম্বিনেশনটা। same price 850 করে, 50 টাকা।
850 টাকা, সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা চমৎকার ড্রেস আছে,
এগুলো অনেক সুন্দর, আপনি দেখলে বুঝতে পারবেন প্রিন্টগুলো একদমই লেটেস্ট যে প্রিন্ট।
এই যে একটু সিলভার টাইপের কালারটা, হ্যাঁ সিলভার অফ হোয়াইট কালারই বলতে পারেন, বাট সিলভার সিলভার একটা শেড আছে আমার মনে হচ্ছে।
জি,
এটা হচ্ছে জামা,
খুবই সুন্দর এগুলা, ডিজাইনটাও সুন্দর, কাপড়টাও খুবই ভালো কাপড়। যারা হচ্ছে জমজম অনেকে মনে করে হচ্ছে অনেক লো কোয়ালিটির আছে, তো এই জন্য কাস্টমার মনে করে হচ্ছে একদম কোয়ালিটি ভালো।
বাট এটার কোয়ালিটি অনেক ভালো হবে। এটার দাম পড়ছে 850।
850 টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা হচ্ছে আপনার চকলেট কালার,
চকলেট, যেটা হচ্ছে চকলেট বা কফি বলা যায়।
প্রাইসিং
প্রাইস সেম 850 টাকা।
850, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম মাত্র 850। প্রিন্টটা দেখছেন কি সুন্দর সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম থাকছে মাত্র 850 টাকায় এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 850-এ, মাত্র 850।
জি, এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়না। 50 টাকা। 50 টাকা।
এটারই আরেকটা কালার হবে এই যে ব্ল্যাক, এটার সাথেও সেম সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি।
এটা সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে, ওড়নাটা বড় আছে।
সালোয়ারটা এক কালারের মধ্যে ব্ল্যাক থাকছে আর ওড়নাটা বড় ওড়না একই রকম। প্রাইস পড়বে 850 টাকা।
850 টাকা। ওড়নাটা একটা দেখা দিচ্ছি।
এই যে ওড়নাটা বিশাল বড়, 850-এ। নেক্সটটায় চলে যাই। নেক্সট আরেকটা লাস্ট কালার আছে এই ড্রেসটার, যেটা হচ্ছে এইটা, খুবই সুন্দর একটা কালার, টরে ব্লু, একটু ম্যাট টাইপের, হ্যাঁ একটু ম্যাট টাইপের, একদম পিওর কটন কাপড়।
এটা হচ্ছে টরে ব্লু,
সালোয়ারটা দেখিয়ে দিব, এটা জামাটা সাথে পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস পড়বে হচ্ছে 850-এ। চলে যাচ্ছে। নেক্সট যেটা দেখাবো এটা মনে হয় একটাই কালার, একটাই কালার, এই যে সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যে একটাই কালার আছে,
দামটা পড়বে কত ভাইয়া?
এটাও 850 টাকা।
850। এটা জামা
এগুলো সব কিন্তু এ গ্রেডের একদম ফার্স্ট কোয়ালিটি আর কি, বেস্ট কোয়ালিটি।
ফার্স্ট কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটির, প্রাইসিং 850।
প্রাইস same আপনার 850 টাকা।
এটা দেখেন কালার থাকবে হচ্ছে তিনটা,
তিনটা, হ্যাঁ এটাও সুন্দর, ডিজাইনটা খুললে বুঝতে পারবে আর কি।
এটা খুব সুন্দর। মানে এগুলো কি ডিজিটাল প্রিন্ট তো ওপেন না করলে বোঝা যায় না। এটা দেখেন কি সুন্দর একটা কালেকশন, এটার সাথেও সালোয়ার হবে, অন্য হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 850।
850 টাকা। এটা ব্যাক পার্ট,
ব্যাক পার্ট হাতার কাপড় আলাদা দেওয়া আছে, 850-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা সালোয়ার।
এটা হচ্ছে ফুল ওড়না, আর এটা হচ্ছে আপনার সালোয়ার, সেম ম্যাচিং কালার।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, অনেক বেশি সুন্দর।
এটা
এই যেটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। দামটা কি 850।
দামটা একই থাকবে, 850 করে।
সালোয়ার সাথেই দেওয়া আছে, 850-এ পেয়ে যাবেন। ওকে, লাস্ট আরেকটা কালার আছে যেটা হচ্ছে স্কাই ব্লু কালার। এই যে দেখেন এটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা কিন্তু একটু শেডি টাইপের, হ্যাঁ শেড করা, লাইট ডিপ শেড করা।
এটা সুন্দর,
আচ্ছা এটার সাথেও সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাইয়া। ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ প্রিন্ট, সুন্দর লাগছে কিন্তু।
এটা হচ্ছে ব্যাক সাইডটা
প্রাইস পড়বে হচ্ছে 850।
850।
তো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে টপ ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার 7তলাতে 6/69 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।